ও দেখুন কীভাবে তাকাচ্ছে। ওরে অনেক বড় পানি, সাপ টাপ নাই তো আবার? গাইস আমাকে মেন্টালে বলবে আমি কোথায় ঢুকে পড়েছি। দেখুন ওরে বাবা, আরো ঘন জঙ্গল গাইস। আমাকে বুঝি আজকে বাইক এখানে রেখে বাড়ি যেতে হবে। এখানে এমন জায়গায় ফেসেছি না, এখনো আমি তুলতে পারবো না বাইক। গাইস দেখুন আমি এখান থেকে বাইক কোনোভাবে তুলতে পারবো না, এদিকে আর যেতেই পারবো না, আমাকে এদিকে নামিয়ে দিতে হবে। কোনো বুদ্ধি এখন বাইক বের করানোর। এইদিকে একটা রাস্তা রয়েছে, আমি চেষ্টা করব ওই রাস্তাটা ওঠার জন্য। ওইদিকে এই ভুট্টা খাতের ভিতর দিয়ে যেতে পারবো? হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তার কথা বলতেছি, ওদিকে উঠতে পারবো? ওই যে মানুষটা যে, হ্যাঁ আমি তো এইরকম জায়গায় ফুটেজ নেই তো, ওই যেতে পারলে ভালো হবে। তো মিশন আমাকে এখন এই নদীটা, এ ভাই এই নদীটা পার হয়ে যাওয়া যাবে? যাবে? কোন দিকে যাবে? হ্যাঁ বাইক নিয়ে, বাইক নিয়ে যাওয়া যাবে না? আর হেঁটে আমি হচ্ছে বাইক নিয়ে যাব। থাক না, আমি কাদা মাদা দিয়েই চলি। দেখাও তো কোনটা যাবে। এটা বাইক নিয়ে পার করা, আমি ওই রাস্তাটা ধরতাম আর কি। যাবে না? না দেখি তবু একবার, পারলে তো ভালোই হবে। নামিয়ে দেবো। কত বড় পানি আছে দেখি, কি বলে। এ পারবো, এটা কোনো ব্যাপারে না আমার জন্য। হ্যাঁ ওপরে যাবো আমি, এইরকম জায়গায় ফুটেজ নেই তো, ও রাস্তাটা ধরবো। তো গাইস যাচ্ছি, যাবে না মানে গাইস নেই বলতেছে আমি। চলো আমার কাজই তো এরকম, কাদা মাদা হবো তো হবো, বাইরে গিয়ে স্নান করবো। আমাকে দেখে মেন্টালি বলবে এ গাইস চলো। ও দেখুন কিভাবে তাকাচ্ছে। ওরে অনেক বড় পানি। টাটা গাইস পেরেছি। এ ভাই ইধার কিধার আটক গয়া। ও ভাই স্লিপ করতেছে টায়ার, দেখুন কিভাবে স্লিপ করতেছে, এত চিকন রাস্তা। এ গাইস এবার আমি ফেসে গিয়েছি। দেখুন আমি কি অবস্থায় আছি, না এদিকে পা তুলতে পারতেছি না ওইদিকে নামতে পারতেছি। গাইস আমি ফেসে গিয়েছি, দেখুন পাটা। এখন কি করি ধরেন তো আমি একটু ইসে করি, বাইকটা ধরেন, দাঁড়ান। দেখুন আমি কিভাবে ফেসে গিয়েছি। আগে এটা খুব চিকন, হ্যাঁ ছাড়েন তো এখন। দেখুন কত বড় ইসে। হ্যাঁ এদিকে যাওয়া যাবে? ও ভাই কি সব জায়গায় ঢুকে পড়ছি, সাপ টাপ নাই তো আবার? গাইস আমাকে মেন্টালে বলবে আমি কোথায় ঢুকে পড়েছি। দেখুন তবু আমি ওই রাস্তাটাই ধরবো আমি।
পানির বোতল একটা সঙ্গে নিতে লাগতো, তেষ্টা পেয়েছে। ও পেরেছি, কিন্তু আমি এদিকে যেতে পারবো কি? ওরে বাবা, আরো ঘন জঙ্গল গাইস, এদিকে পারবো কি আমি যেতে? ওই রাস্তাটা ধরতে পারবো? কোন দিকে? কোথায় এসে আমি আটক হয়েছি, এখন আমি ওই রাস্তা ধরতেই পারবো না। হ্যাঁ, এরমও যে যন্ত্রণা করে এসেছি, এখন ওইটা আমি উঠতে পারবো না গাইস, সত্যি এবার ভালো ফেসেছি আমি। এখন এদিকে ব্যাক করি কি করে আমি? এ রামো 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 রামো, দেখুন বাইকটা আমি ঘোরাতে পারবো না, কোথায় ঘোরাবো আমি এখন? এদিকে যেতেই পারবো না, এদিকে তো নামাইছি, আমাকে দেখে এখন হাসতেছে। এখন কি পাগলামির কাজটা করেছি আমি, এখন আমি বাইকটাই ঘোরাতে পারতেছি না, এখন কীভাবে করে ঘোরাবো? এটা দিয়ে যাবে যাবে, আর যে জঙ্গল দেখতেছি এটা দিয়ে আস্তে আস্তে যাবো না, পসিবল না, আমাকে ওই যে ওটা না উঠতে পারবো না, মোট কথা আমাকে এদিকে যেতে হবে। চলো thank you. না মা বোন সাহস দিয়েছে তো যাবোই আমি আজকে, কিন্তু সমস্যা হচ্ছে একটু পানি বোতল নিতে লাগতো আর কি। ওরে বাবা, সাপ না আবার থাকে। এ ভাই গাইস, আমি যত এগোচ্ছি না তত মানে, এ রামো ভাই তোমরা কোথায় আসতেছো? সাপ টাপ থাকবে, তোমরা যাও। এ এদিকে পারবো গাইস, এমন জায়গায় এসেছি না, না এখান থেকে আমি বাইক কোনোভাবে ঘোরাতে পারবো না, এখন কি করে ঘোরাবো এদিকে? মা বন্ধু বললো এদিকে যেতে পারবো, চলো এগো। এ হে গাইস, এ রামো, আমি আজকে মহাভয় ফেসেছি, আমাকে বুঝি আজকে বাইক এখানে রেখে বাড়ি যেতে হবে। এখানে এমন জায়গায় ফেসেছি না, এখনো আমি তুলতে পারবো না বাইক। এ ভাই, এ এ রামো গাইস, আজকে আমার সত্যি ভালো বিপদে পড়েছি। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আর উঠতে পারবো না। এবার হয়েছে গাইস, আমি ফেসে গিয়েছি, এখান থেকে আর মানে উঠতেই পারবো না, আমাকে এদিকে নামতে হবে গাইস। এখন কি করে এখান থেকে বাইক তুলবো আমি? দেখুন সকলে রিয়াকশন, এদিকে আসে ওই সকলে দেখুন কি করে তাকাচ্ছে আমার পাগলামি দেখে। এই গাইস দেখুন, আমি এখান থেকে বাইক কোনোভাবে তুলতে পারবো না, এদিকে আর যেতেই পারবো না, আমাকে এদিকে নামিয়ে দিতে হবে। এদিকে পারবো না তো বাইক এখানে আটক হয়ে গিয়েছে। না এদিকে নামিয়ে দিতে পারলে আবার যেতে পারবো। জল কত বড় জল দেখি, এক হাঁটু থাকলে কোনো সমস্যা নেই, কিন্তু বাইক আবার ফেসে যাবে না তো? ও এতটুকু পানি তো কোনো ব্যাপার না, কিন্তু বাইকটা ফেসে গেলে আবার মিটলে কত বড় আছে। ওরে বাবা গাইস, সত্যি আজকে এখন এখান থেকে বাইকটা আমি কি করে বের করবো? দেখুন পানি কত বড়, হ্যাঁ এখান থেকে যাবে না তো, এবার হয়েছে না। হ্যাঁ আমার সাইলেন্সার আছে নিচুতে, হ্যাঁ সাইলেন্সারে জল ঢুকে যাবে তো। গাইস দেখুন আমার বাইক কোথায় আটক হয়ে গেছে, ওদিকেও ব্যাক করতে পারতেছে না, আমি ওইখানে ফেসে গিয়েছি। আর দেখুন এখানে এখন বাইকটা এখন কী করে বের করবো আমি, এখন কোনো বুদ্ধি এখন বাইক বের করানোর। বেড়া ভাঙতে হবে মানে আমি ওই সামনে চাকাটাই তুলতে পারতেছি না।
आ गए मेरे मौत का तमाशा देखने।
হ্যাঁ ওইখানে ছিল না, ওইটা রাস্তা ছিল না।
হ্যাঁ, তোমাকে বললাম এদিকে ঘুরে আসো, তুমি সিধা এইদিকে নামাই দিলে।
এ গাইস দেখুন তো এখন কি অবস্থা। এ যোগ নেই তো আবার, ভয় লাগে। যোগ নেই না, ভালোই হয়েছে। কোন দিকে
আর তোমার গাড়ি উঠবে না ওখানে।
কোন দিকে নিয়ে আসবো? এইটা দিয়ে? হ্যাঁ সাইলেন্সার আমার আছে নিচুতে। না জলটা আবার কম থাকলে না নামিয়ে দিতাম, এইভাবে তো অনেক পার হয়েছি আমি নদী। হ্যাঁ এই জলে পারবো, এই জলে উঠবে, কিন্তু এদিকে কোথায় উঠবো, ওঠাবো? যে কাদা না, ও তুলতেই পারবো না। না আমি তো ওদিকে আর যেতেই পারবো না, এগোতে পারবো না, আমাকে নামতে এদিকেই নামতে হবে। তো গাইস আমি নামিয়ে দিচ্ছি আর কি। কি আছে আছে কপালে, মরবো না তো, মরবো তো না। আর সঙ্গে না আছে না, ভাইরা আছে সঙ্গে। এটা অনেক বড় পানি। হ্যাঁ কিন্তু এটা নামাবো কি করে একা? এ দেখুন গাইস আজকে না ভালো এসেছি আমি। কোনটা দিয়ে? আমি এইখান থেকে সামনের চাকা তুলতেই পারবো না। হ্যাঁ ধরো তো তাহলে তুলি। গাইস সকলে রিয়াকশন দেখতেছে আমার আজকে। হ্যাঁ ওই যে সামনের চাকা আমার যেভাবে ফেসে গিয়েছে না, এখান থেকে বাইক তুলতেই পারবো না আমি।
হ্যান্ডেল ধরো, ধরো।
হ্যান্ডেল ধরবো। দেখুন গাইস আজকে না, হ্যাঁ পিছনটা ঠিক আছে, সামনেরটা ধরতে হবে, সামনে।
গাড়ি গিয়ারে ফালানো আছে না?
দাঁড়াও, হ্যাঁ চলো চলো চলো, হ্যাঁ আর একটু চলো। হ্যাঁ এবার দেখি।
চলো। হ্যাঁ এটা তো উঠলো এখন। ও হাঁপিয়ে গেছে গাইস। কোনটা দিয়ে নিয়ে যাবো? ওইটা, এটা দিয়ে, আরও ওই জঙ্গল দিয়ে ভালো আছে।
না ভালো আছে,
চলো গাইস। এ ভাই হ্যাঁ হ্যাঁ এখানে ভাঙা আছে। ও চলে এসেছি তো গাইস। গাইস কি বলবো, এই অবশেষে এই রাস্তাটা ধরতে পেরেছি আর কি। ও এদিকে তো সহজ ছিল না,
তোমাকে আগেই বললাম ওইদিক দিয়ে আসো, তুমি ওইদিকে।
আমি তো শুনি না, আমি ভাবলাম যে এইটা আমি তো এরকমই অ্যাডভেঞ্চারের ভিডিও করি, এই জঙ্গল দিয়ে আসি।
ভাইরাল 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 ক্যামেরা সাপ।
হাত পা একটা ধুয়ে নেই আর কি। ও বাবা এখানে তো অনেক বড় পানি। এ রামো, এখান থেকে উঠতো না তো বাইক, উঠতো না ভাই। ওকে ভাই, thank you, thank you. ঠিক আছে আসি, thank you help করার জন্য। ও গাইস এখানে অনেক মানুষ মানে চলে এসেছে আর কি। চলো এখন ডাইরেক্ট বাড়ি চলো ভাই, গিয়ে স্নান করতে হবে, বাইক ধুয়ে দিতে হবে। ও ওরা কারা গাইস? ওরে বাবা।